লাভলি লাভলি।
আলুর দম এক প্লেট বললেন,
আর এখানে কিন্তু দাদা এটা কি বললে? ধোকলা।
ঢোকলা 12 টাকা পিস।
ধোকলা প্রাইস কি আছে? 12 টাকা পিস। আর এই যে আলুর দম চলে যাচ্ছে দেখো, ওহ লাভলি কালার।
আমায় দু প্লেট দিও তো আলুর দম, আর চারটে কচুরি, দুটো নান নিয়ে যাবো।
দাদা টাইমিং কি আছে আরেকবার বলে দাও।
আমাদের টাইমিং সকাল 7টা থেকে রাত 10টা।
রাত 10টা। আর এক পিস কচুরি 7 টাকা, তাই তো?
7 টাকা।
আচ্ছা। আর এই যে কচুরি সাইজ দেখতে পাচ্ছ, ওখানে অলরেডি কিন্তু কচুরি ছাড়ছে, ঠিক আছে। দাদা কচুরির সাথে কি কি রেখেছো একটু দেখাও দেখি।
কচুরির সঙ্গে আমাদের স্পেশাল ছোলার ডাল আছে,
ছোলার ডাল আছে, লাভলি,
তরকারি আছে, দুটোই পাবে।
তরকারি আছে, দুটোই পাবে আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ খাবে তুমি?
আনলিমিটেড। এই দেখো প্লেট রেডি হচ্ছে।
10টা নিয়ে যাবে।
আলুর দম নিচ্ছি তো, তাহলে ছোলার ডাল।
মনীষ করে দু প্লেট আলুর দম বলো, দু প্লেট আলুর দম,
আর এই সেই কিন্তু হরিমন্নার কচুরি,
চারটে কচুরি আলু আছে, 28 টাকা।
না বাবা, বা একটা বাজে।
ডাল দেবেন 30, 50, 100 বলো। চারটে কচুরি আলু আছে স্যার? একটা আলু, আলুর দম নেই তো?
না না, আলুর দম দাও। দিব, প্লেটে দিয়ে দাও।
আসো।
লাভলি। আর ওখানে কিন্তু কচুরি ভাজা চলছে গরমা গরম, দেখো এই দেখো নান নান লাভলি।
নান হবে তো? খাবে?
দাদা এটা নান ছাড়া হচ্ছে নাকি? লাভলি। কত?
12 টাকা।
12 টাকা পিস, নানের 12 টাকা পিস। দেখো লাভলি, এখন থেকে এটা একটা সুগন্ধ বেরোইছে। লাভলি, একটু বেলাটা দেবো, দেখাতে হবে। আর এই যে কিন্তু দাদা বেলছে, তোমার কি বেলা কাছে নাকি দাদা?
বেলা রান্না করা দুটোই।
দুটোই, তাই তো? লাভলি। এই দেখো, আর এক পিসের দাম কিন্তু 12 টাকা, মাত্র 12 টাকা। আর এই উঠে গেল নান, লাভলি।
আটটা নান ভরে দে।
ডাল দাও দাদা, এটা এই প্লেটটা ক টাকা দাম?
এই তেলটা তোমার এই তো 12 টাকা, আর ওদিকে 7 টাকা, 19 টাকা পেলেন একদম।
আচ্ছা, এটা নান গেল, তাই তো? আচ্ছা লাভলি।
আর চারটে কচুরি বললেন তো, কটা? চারটে। ওইটা কি দিয়ে ওইটা খাবে তো তুমি?
দাদার দোকানের নাম একবার বলে দাও।
হরিমুন্না কচুরি বেলঘরিয়া থেকে নেমেই 4 নম্বর সাগর পেছনেই,
লেবেই, তাই তো? আচ্ছা, 40 বছর ওল্ড দোকান, তাই তো? একদম।
35-40 হবে। তরকারি বললেন তো? আটটা নান 50 টাকা।